আপনি কি জানেন, আপনি আজ যা যা কিনলেন তার অর্ধেকই আপনার দরকার ছিল না? আপনার পকেট থেকে এই বাড়তি টাকাগুলো কে চুরি করল? কোনো চোর নয়, বরং আপনার পেট। আজকের ভিডিওতে আমরা জানব কেন ক্ষুধার্ত অবস্থায় বাজার করলে আপনার পকেটে টান পড়ে এবং এর পেছনে লুকিয়ে থাকা অদ্ভুত বিজ্ঞান। যখন আমাদের পেট খালি থাকে, তখন শরীরে গ্রেলিন নামক একটি হরমোন নিঃসরণ হয়। এই হরমোন শুধু খাবারই খোঁজে না, এটি আপনার মস্তিষ্কের পুরস্কার কেন্দ্র বা রিওয়ার্ড সেন্টারকে উত্তেজিত করে। কর্নেল ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী ক্ষুধার্ত ক্রেতারা ভরা পেটে থাকা ক্রেতাদের তুলনায় 31% বেশি ক্যালোরিযুক্ত খাবার কেনেন। শুধু তাই নয়, তারা এমন সব জিনিসও কেনেন যা খাবারের সাথে যুক্ত নয়, যেমন স্টেশনারি বা ঘরের জিনিস। আপনি গিয়েছিলেন চাল ডাল কিনতে, কিন্তু ক্ষুধা লেগেছে বলে ভাবলেন, আরে এই ওরিও বিস্কুটটা দেখতে তো খুব সুন্দর, বা এই লাল রঙের চিপসটা মনে হয় খুব ঝাল হবে। সুপার শপগুলো কেন দরজার কাছে বেকারি বা ফলের সেকশন রাখে? কারণ ফ্রেশ পাউরুটি বা কমলার ঘ্রাণ আপনার ঘেরলিন হরমোনকে আরও বাড়িয়ে দেয়। দামি এবং লোভনীয় খাবারগুলো সবসময় আপনার চোখের সমান্তরালে রাখা হয়। ক্ষুধার্ত অবস্থায় আপনি নিচু হয়ে সাশ্রয়ী জিনিস খোঁজার ধৈর্য হারিয়ে ফেলেন। ক্ষুধার্ত অবস্থায় আমাদের মস্তিষ্ক তাৎক্ষণিক তৃপ্তি, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন খোঁজে। তাই আমরা ভবিষ্যতের রান্নার জন্য সবজি না কিনে এখনই খাওয়া যাবে এমন জাঙ্ক ফুড বেশি কিনি। একটি কাল্পনিক উদাহরণ: ব্যক্তি কো ভরা পেট, বাজেট 500 টাকা, কিনলেন 5টি প্রয়োজনীয় জিনিস, খরচ 450 টাকা। ব্যক্তি খো খালি পেট, বাজেট 500 টাকা, কিন্তু ক্ষুধা মেটাতে কিনলেন আইসক্রিম, চিপস আর ড্রিঙ্কস। আসল বাজার করতে গিয়ে দেখলেন 1000 টাকা বিল হয়ে গেছে। মাসে যদি আপনি চারবার এভাবে বাজার করেন, তবে বছরে আপনার প্রায় 12,000 থেকে 15,000 টাকা শুধু এই ক্ষুধার কারণে নষ্ট হচ্ছে। খুব সাধারণ বিষয়, কিন্তু কার্যকর। একটি আপেল বা এক গ্লাস পানি খেয়ে বের হন। কাগজে লিখে নিন কি কি কিনবেন। লিস্টের বাইরে হাত দেবেন না। যদি দেখেন দোকানে গেলে সামলাতে পারছেন না, তবে অনলাইনে অর্ডার করুন। সেখানে অন্তত খাবারের ঘ্রাণ আপনাকে প্রলুব্ধ করবে না। কার্ড বা মোবাইল ব্যাংকিং নয়, নির্দিষ্ট পরিমাণ ক্যাশ নিয়ে বাজারে যান। টাকা শেষ হয়ে গেলে আলতু ফালতু জিনিস কেনার সুযোগ থাকবে না। টাকা জমানো মানে শুধু আয় করা নয়, বরং অদরকারি খরচ কমানো। পরের বার বাজারে যাওয়ার আগে নিজের পেটকে জিজ্ঞেস করুন, সে কি আসলেই ক্ষুধার্ত, নাকি আপনার পকেট কাটার ধান্দা করছে? আপনার সাথে কি এমন হয়েছে যে ক্ষুধার চোটে অপ্রয়োজনীয় কিছু কিনে ফেলেছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সব সময় বেশি বেশি বাজার করে।